আসসালামু আলাইকুম। আপনি যদি আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই বাক্যগুলি জানলে আপনিও অনর্গল আরবিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমি দেশে চলে যাব। আনারুহ বিলাত। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, বিলাত মানে দেশে। আনারুহ বিলাত অর্থাৎ আমি দেশে চলে যাব। আমি 5 মিনিট পর আসছি। আনা ইজি বাদ খামসা দিগিগা। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, বাদ মানে পরে, খামসা মানে 5, দিগিগা মানে মিনিট। আনা ইজি বাদ খামসা দিগিগা অর্থাৎ আমি 5 মিনিট পর আসছি। আজ তুমি অনেক দেরি করেছ। আলিয়াউম ইনতা ওয়াজিদ তাখির। এখানে আলিয়াউম মানে আজ, ইনতা মানে তুমি, ওয়াজিদ মানে অনেক, তাখির মানে দেরি করা। আলিয়াউম ইনতা ওয়াজেদ তাখির অর্থাৎ আজ তুমি অনেক দেরি করেছ। কাল একটু তাড়াতাড়ি আসবে। বুখরা ইজি সোয়াইয়া সোরা সোরা। এখানে বুখরা মানে কাল, ইজি মানে আসা, সোয়াইয়া মানে একটু, সোরা সোরা মানে তাড়াতাড়ি। বুখরা ইজি সোয়াইয়া সোরা সোরা অর্থাৎ কাল একটু তাড়াতাড়ি আসবে। আমার মা অনেক অসুস্থ। হাগ্গি মামা ওয়াজেদ মারিদ। এখানে হাগ্গি মানে আমার, মামা মানে মা, ওয়াজেদ মানে অনেক, মারিদ মানে অসুস্থ। হাগ্গি মামা ওয়াজেদ মারিদ অর্থাৎ আমার মা অনেক অসুস্থ। মালিক আমাকে বেতন দিচ্ছেন না কেন? মুদির ল্যাশ মাই আতিনি রাতিব। এখানে মুদির মানে মালিক, ল্যাশ মানে কেন, মাই আতিনি মানে দিচ্ছেন না, রাতিব মানে বেতন। মুদির ল্যাশ মাই আতিনি রাতিব অর্থাৎ মালিক আমাকে বেতন দিচ্ছেন না কেন? সব জিনিসপত্র দাম বেশি। কুল্লু আগ্রাত ওয়াজেদ গালি। এখানে কুল্লু মানে সব, আগ্রাত মানে জিনিসপত্র, ওয়াজিদ মানে বেশি, গালি মানে দামি। কুল্লু আগ্রাত ওয়াজেদ গালি অর্থাৎ সব জিনিসপত্র দাম বেশি। সব জায়গায় দাম বেশি। কুল্লু দুনিয়া গালি। এখানে কুল্লু দুনিয়া মানে সব জায়গায়, গালি মানে দামি। কুল্লু দুনিয়া গালি অর্থাৎ সব জায়গায় দাম বেশি। এখন আমার কাজ নেই। আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, মাফি মানে নেই, সুগল মানে কাজ। আলহিন আনা মাফি সুগল অর্থাৎ এখন আমার কাজ নেই। আমি কাজ খুঁজতেছি, পাচ্ছি না। আনা দাওয়ার সুগল মাই হাতসেল। এখানে আনা মানে আমি, দাওয়ার মানে খোঁজা, হাতসেল মানে পাওয়া, মাই হাতসেল মানে পাচ্ছি না। আনা দাওয়ার সুগল মাই হাতসেল অর্থাৎ আমি কাজ খুঁজতেছি, পাচ্ছি না। আমি অপেক্ষা করেছি। আনা সৌই ইন্তেজার। এখানে আনা মানে আমি, সৌই মানে করা, ইন্তেজার মানে অপেক্ষা। আনা সৌই ইন্তেজার অর্থাৎ আমি অপেক্ষা করেছি।
কিন্তু সে আসেনি। লেকিন হুয়া মাই ইজি। এখানে লেকিন মানে কিন্তু, হুয়া মানে সে, মাই মানে না, ইজি মানে আসা। লেকিন হুয়া মাই ইজি অর্থাৎ কিন্তু সে আসেনি। আমি হেল্পার না। আনা মু আমেল। এখানে আনা মানে আমি, মু মানে না, আমেল মানে হেল্পার বা কর্মচারী। আনা মু আমেল অর্থাৎ আমি হেল্পার না। আমি সব কিছুই জানি। আনা মালুম কুল্লু সাই। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, কুল্লু সাই মানে সব কিছু। আনা মালুম কুল্লু সাই অর্থাৎ আমি সব কিছুই জানি। সত্যি আমি অনেক খুশি। ওয়াল্লাহি আনা জিয়াদা মবসুদ। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, মবসুদ মানে খুশি। ওয়াল্লাহি আনা জিয়াদা মবসুদ অর্থাৎ সত্যি আমি অনেক খুশি। এখন আপনি টাকা দিন। আলহিন ইনতা জিব ফুলুস। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে আপনি, জিব মানে দাও, ফুলুস মানে টাকা। আলহিন ইনতা জিব ফুলুস অর্থাৎ এখন আপনি টাকা দিন। তুমি এখন ভালো আছো। ইনতা আলহিন কয়েস। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, কয়েস মানে ভালো। ইনতা আলহিন কয়েস অর্থাৎ তুমি এখন ভালো আছো। কারণ তুমি এখনও বিয়ে করনি। আসান ইনতা আলহিন মাফি জাওয়াজ। এখানে আসান মানে কারণ, ইনতা মানে তুমি, আলহিন মানে এখনও, মাফি জাওয়াজ মানে বিয়ে করনি। আসান ইনতা আলহিন মাফি জাওয়াজ অর্থাৎ কারণ তুমি এখনও বিয়ে করনি। আপনার কথা ভালো না। ইনতা কালাম মাফি কয়েস। এখানে ইনতা মানে তোমার বা আপনার, কালাম মানে কথা, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। ইনতা কালাম মাফি কয়েস অর্থাৎ আপনার কথা ভালো না। কথা ভালোভাবে বলো, আমি তোমার মালিক। কালাম কয়েস আনা কফিল ইনতা। এখানে কালাম কয়েস মানে ভালোভাবে বলো, আনা মানে আমি, কফিল মানে মালিক, ইনতা মানে তোমার। কালাম কয়েস আনা কফিল ইনতা অর্থাৎ কথা ভালোভাবে বলো, আমি তোমার মালিক। আমি দেশে যাব, টিকিট দিন। আনা রুহ বিলাত জিপ টিকিট। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, জিপ মানে দিন, জিপ টিকিট মানে টিকিট দিন। আনা রুহ বিলাত জিপ টিকিট অর্থাৎ আমি দেশে যাব, টিকিট দিন। চুপ করো, কেন তুমি বকবক করছো? উস্কুত ল্যাশ ইনতা গিরগির। এখানে উস্কুত মানে চুপ করা, ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, গিরগির মানে বেশি কথা বলা। উস্কুত ল্যাশ ইনতা গিরগির অর্থাৎ চুপ করো, কেন তুমি বকবক করছো? আমার কি লাভ তোমাকে রেখে? এশ ফায়দা আনা রাকিব হুয়া। এখানে এশ মানে কি, ফায়দা মানে লাভ, আনা মানে আমার, রাকিব মানে রাখা, হুয়া মানে তোমাকে। এশ ফায়দা আনা রাকিব হুয়া অর্থাৎ আমার কি লাভ তোমাকে রেখে। আমি জানি তুমি দিবে। আনা মালুম ইনতা আতি। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, আতি মানে দেওয়া। আনা মালুম ইনতা আতি অর্থাৎ আমি জানি তুমি দিবে।
বাইরে অনেক গরম। মাররা হার বাররা। এখানে মাররা মানে অনেক, হার মানে গরম, বাররা মানে বাইরে। মাররা হার বাররা অর্থাৎ বাইরে অনেক গরম। আমি দেশে চলে যাব। আনারুহ বিলাত। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, বিলাত মানে দেশে। আনারুহ বিলাত অর্থাৎ আমি দেশে চলে যাব। আমি 5 মিনিট পর আসছি। আনা ইজি বাদ খামসা দিগিগা। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, বাদ মানে পরে, খামসা মানে 5, দিগিগা মানে মিনিট। আনা ইজি বাদ খামসা দিগিগা অর্থাৎ আমি 5 মিনিট পর আসছি। আজ তুমি অনেক দেরি করেছ। আলিয়াউম ইনতা ওয়াজিদ তাখির। এখানে আলিয়াউম মানে আজ, ইনতা মানে তুমি, ওয়াজিদ মানে অনেক, তাখির মানে দেরি করা। আলিয়াউম ইনতা ওয়াজেদ তাখির অর্থাৎ আজ তুমি অনেক দেরি করেছ। কাল একটু তাড়াতাড়ি আসবে। বুখরা ইজি সোয়াইয়া সোরা সোরা। এখানে বুখরা মানে কাল, ইজি মানে আসা, সোয়াইয়া মানে একটু, সোরা সোরা মানে তাড়াতাড়ি। বুখরা ইজি সোয়াইয়া সোরা সোরা অর্থাৎ কাল একটু তাড়াতাড়ি আসবে। আমার মা অনেক অসুস্থ। হাগ্গি মামা ওয়াজেদ মারিদ। এখানে হাগ্গি মানে আমার, মামা মানে মা, ওয়াজেদ মানে অনেক, মারিদ মানে অসুস্থ। হাগ্গি মামা ওয়াজেদ মারিদ অর্থাৎ আমার মা অনেক অসুস্থ। মালিক আমাকে বেতন দিচ্ছেন না কেন? মুদির ল্যাশ মাই আতিনি রাতিব। এখানে মুদির মানে মালিক, ল্যাশ মানে কেন, মাই আতিনি মানে দিচ্ছেন না, রাতিব মানে বেতন। মুদির ল্যাশ মাই আতিনি রাতিব অর্থাৎ মালিক আমাকে বেতন দিচ্ছেন না কেন? সব জিনিসপত্র দাম বেশি। কুল্লু আগ্রাত ওয়াজেদ গালি। এখানে কুল্লু মানে সব, আগ্রাত মানে জিনিসপত্র, ওয়াজেদ মানে বেশি, গালি মানে দামি। কুল্লু আগ্রাত ওয়াজেদ গালি অর্থাৎ সব জিনিসপত্র দাম বেশি। সব জায়গায় দাম বেশি। কুল্লু দুনিয়া গালি। এখানে কুল্লু দুনিয়া মানে সব জায়গায়, গালি মানে দামি। কুল্লু দুনিয়া গালি অর্থাৎ সব জায়গায় দাম বেশি।